সো হ্যালো বন্ধুরা, আপনারা দেখা পাচ্ছেন এখানে বিশেষ নবী দিবসের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আগামী নবী দিবস উপলক্ষে আজকের রক্তদান শিবির আছে। তাই আমরা দেখব মানুষ কেন বিশেষ বিশেষ ব্যক্তিদের রক্ত দেওয়ার যে ভিডিও বা যে কোনো রক্তদানের যে কোনো সমস্ত যে ব্যক্তিরা ইয়ে করছে, রক্ত দিচ্ছে বা দান করছে, সেই উপলক্ষে একটা ভিডিও তাই বানালাম। দেখা পাচ্ছেন এটা মতিলাল পাইপাড়া, খুব সুন্দর জায়গায় নবী দিবস সবসময় হয়, বহুত বড় নবী দিবস। ওরা দেখা পাচ্ছেন কাজ চলছে, প্রচুর পরিমাণে বোর্ড লাইটিংয়ের কাজ চলছে, অথচ প্রচুর ইয়ে হচ্ছে। যারা যারা রক্ত দিচ্ছে তাদেরকে অনুভূতি আমরা নেব। তার আগে এর ইয়েটা দেখে নিন, কত জায়গা জুড়ে এটা মজলিসটা তৈরি হবে বা প্যান্ডেল নবী দিবস উপলক্ষে যে প্যান্ডেল করবে সেইটা আমরা আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখে দিই এপারে এত ইয়ে পড়বে দোকানপাট প্রচুর। দেখছেন দাদারা এসছে, সব দাদাদের সেট আপ রেডি করছে।
হ্যালো, আমাদের কমিটি ভাইদের বলবো, যারা দূর থেকে এসে ওনাদের আগে ছেড়ে দিন, আর আমরা কমিটিরা আমরা লাস্টে দেবো। যারা দূর থেকে এসে তাদের ছেড়ে দাও।
দেওয়া আছে ডেকোরেশন, দোকান হবে বিরিয়ানি দোকান, আপনারা আসবেন উপভোগ করবেন। আপনাদের জন্য সব কিছু যুব কমিটি কমিটি আছে প্রচুর। এই দেখা পাচ্ছেন সব রক্ত দিয়ে বড় বড় হাঁড়ি নিয়ে আসছে।
আমাদের সেই আকর্ষণীয় মোবা।
তোমরা গাইস এটা এটা কথা গাইস গাইস।
এই দেখা পাচ্ছে আকর্ষণীয় লোক, আকর্ষণীয় লোক রক্ত দিয়েছেন। দেখা পাচ্ছেন এই হাঁড়ি নিয়ে যাচ্ছে, কত বড় সাইজ, কত বড় হাঁড়ি। এই সব লোক রক্ত দিয়েছেন, দিয়ে এখন বিন্দাস ঘুরছে। এই দেখে নিন ভালো করে।
স্যাম্পলটা দেখিয়ে দিন।
দাদা আপনি রক্ত দিয়েছেন, আপনার অনুভূতি কি? আপনার কি কি উপলক্ষে রক্ত দিয়েছেন?
আমি আমাদের কমিটির লোক আমি, এই জন্য আমি রক্তটা দিয়েছি, ঠিক আছে। আর রক্ত দেওয়া ভালো, রক্ত খারাপ নয়। রক্ত দান যত করবে তত রক্ত বাড়বে।
সো গাইস আপনারা আসুন, এসে রক্ত দিন বিশ্বনবী দিবস উপলক্ষে।
বিশ্বনবী দিবস উপলক্ষে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, সেই রক্তদান অনুষ্ঠান এখন চলছে,
সো গাইস আমিও রক্ত দেবো প্রচুর পরিমাণে।
অনুষ্ঠান চলছে। যারা রক্ত দিতে ইচ্ছুক এবং রক্তদাতারা তোমরা আগে আসবে, রক্ত দিয়ে যাবে।
দেখা পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লোক এসে ভিড় করছে রক্ত দেওয়ার জন্য। এখানে দেখুন প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর।
রক্তদান এ দান বৃথা যায় না।
এখানে হাঁড়ি সাজিয়ে রেখেছে, প্রচুর পরিমাণে প্রাইজ রয়েছে।
আপনারা আসবেন, যারা নাম লিখিয়েছেন তারা আসুন।
আপনারা দেওয়া পাচ্ছেন প্রচুর পরিমাণে,
মায়েরা, তোমাদের উদ্দেশ্য বলছি, তোমরা রান্না বান্না কাজ করে তাড়াতাড়ি আসবেন।
আপনারা দেওয়া পাচ্ছেন প্রচুর পরিমাণে এসেছে, রক্ত দিচ্ছে।
আগে থেকে যারা নাম লিখিয়েছেন তারা আসবেন, এটা
মোটলি দু আড়াইশো লোকের রক্ত দেওয়া হয়ে গেছে, আপনারা দেওয়া পাচ্ছে।
ব্যাগ কম আছে, আপনারা আসবেন।
ক্যামেরা ভিতরে যায়নি, এই এই ক্যামেরাম্যান।